মঙ্গলবার রাতেই সাত পাকে বাঁধা পড়লেন অন্তরা মিত্র। মঙ্গলবার রাতেই চার হাত এক হলো প্রিয় মানুষের সঙ্গে। দীর্ঘদিন ধরে গুঞ্জন চললেও মঙ্গলবার তা নিশ্চিত। রাতেই জীবনের নতুন অধ্যায়ে পা রাখছেন জনপ্রিয় গায়িকা অন্তরা মিত্র। বাইপাস সংলগ্ন একটি বিলাসবহুল হোটেলে বসেছিল বিয়ের আসর। পরিবার, ঘনিষ্ঠ বন্ধু ও সঙ্গীত জগৎ ও সিনে দুনিয়ার অনেকেই উপস্থিত ছিলেন তার শুভ পরিণয়ের সাক্ষী হতে। সোমবার থেকেই শুরু হয়ে গিয়েছে বিয়ের নানা অনুষ্ঠান। আশীর্বাদের পর আইবুড়ো ভাত, মেহেন্দি এবং গায়ে হলুদের মতো অনুষ্ঠান সেরে ফেলেছেন তিনি। এদিন সকালে লাল পাড়, সাদা শাড়ি ও কনের মুকুটে সাজানো হয়েছিল তাকে। বিয়ের দিন অনুষ্ঠানে দেখা গিয়েছিল লাল টুকটুকে বেনারসি শাড়িতে। কিন্তু কার গলায় মালা দিলেন? জানা গিয়েছে, অন্তরার জীবনের বিশেষ মানুষ সৌর্য পেশায় একজন IT বিশেষজ্ঞ, থাকেন বেঙ্গালুরুতে। তিনি শিল্পী মহলের কেউ নয়। মাত্র মাস কয়েক আগে মন বিনিময় হয়েছিল এবং তারপরেই দ্রুত এগিয়েছে সম্পর্ক। অবশেষে মঙ্গলবার রাতে মালা বদলের পর অগ্নিসাক্ষী রেখে সাত পাকে ঘুরে নতুন জীবন শুরু করলেন অন্তরা সৌর্য।